মোহনপুরে গিয়ে ইরা অনির্বাণের চোরা কারবারির সব প্রমাণ পুলিশের হাতে তুলে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরা অনির্বাণের সাথে নাটক করে ফাঁদ পেতে সূর্যকে নিয়ে মোহনপুরে চলে যায় দীপা। কারণ ডক্টর সান্যাল দীপাকে বলে, মোহনপুরে যেখানে সূর্য ছিল সেখানে গেলে সূর্যের অনেক কিছুই মনে পড়তে পারে। ইরা অনির্বাণ হয়তো সূর্যর কাছ থেকে প্রমাণ নেওয়ার চেষ্টা করবে, কিন্তু দীপার কাজ সূর্য স্মৃতি ফেরানো। এরপরে দেখা যায় মোহনপুরে লালিদের বাড়িতে সূর্যকে নিয়ে চলে যায় দীপা। সেখানে ইরা অনির্বাণ নিজের মতো করে সূর্য থেকে পেনড্রাইভ আদায় করার চেষ্টা করে, জানার চেষ্টা করে কোথায় আছে ওই পেনড্রাইভ। আর সূর্যর মাথায় অসহ্য যন্ত্রণা হতে থাকে। দীপা বুঝতে পারে যে এতে সূর্যের অনেক কিছুই মনে পড়ছে, তাই দীপা ইরা অনির্বাণকে কিছুই বলে না, বরং ইরা অনির্বাণের হাতে কিছুটা সময়ের জন্য হলেও সূর্যকে ছেড়ে দেয় দীপা। এরপরে দেখা যায় ইরা অনির্বাণ সূর্যকে বারবার চার্জ করতে থাকে কোথায় আছে ওই পেনড্রাইভ বলার জন্য। একটা সময় সূর্যের মনে পড়ে ওই পেনড্রাইভ কোথায় আছে। সূর্য চিৎকার করে বলে সে কিছুতেই ওই পেনড্রাইভ ইরা অনির্বাণকে দেবে না। আর দীপা ওদিক থেকে পুলিশ নিয়ে হাজির হয় লালিদের বাড়িতে। পুলিশ দেখে ইরা আর অনির্বাণ ভয় পেয়ে যায়, বুঝতে পারে না দীপা এখানে পুলিশ নিয়ে এলো কেন, আর এই নার্স তো দীপা নয়, তাহলে এই নার্স চাইছে কি? তবে নার্সের খোলস থেকে বেরিয়ে দীপা ইরা অনির্বাণকে বুঝিয়ে দেয় সে দীপা। সূর্যর সবটাই মনে পড়ে গেছে। সূর্য ওই পেনড্রাইভ পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশকে বলে এখানে ইরা অনির্বাণের চোরা কারবারির সব প্রমাণ রয়েছে। বুঝতে পারে অনির্বাণ আর ইরা তারা ফেসে গেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মোহনপুরে গিয়েই ইরা অনির্বাণের কুকীর্তির সব প্রমাণ পুলিশের হাতে তুলে দেয় দীপা সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।